Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি একটা জিনিস দেখলাম যে Dev entertainment ventures YouTube page থেকে কিছুক্ষণ আগে সেটাকে ড্রপ করা হয়েছে এবং সেটা পেজে একটা ফটো দেওয়া হয়েছে খাদান সিনেমাটা ন্যাশনালের যেভাবে রিলিজ হচ্ছে। এবং দুবাইয়ে আমরা জানি একটা সিনেমা দুটো সিনেমাতে প্রিমিয়ার হয়েছে, কিন্তু তার থেকে আমরা আদার্স জানি না। কিন্তু দুবাইয়ে যে দেবদা যে গ্র্যান্ড রিলিজটা করেছে সেটা মানে প্রিমিয়ার নয়, এবার হবে শো দেওয়া হবে এবং সিনেমা হলে কিছু কিছু সিনেমা হলে এমনি বাংলা সিনেমা চলবে। সেই হিসাবে এখন একটা পোস্টার ছাড়া হচ্ছে এবং কী কী সিনেমা হলে চলবে সেগুলোকে দেওয়া হয়েছে, সেইটা আমি আমার থাম্বনেলে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। এবং সেই ইয়ে মানে যেগুলো যেগুলো সিনেমা হলে দেওয়া হয়েছে সেই সিনেমাগুলোর নামও আছে এবং শো টাইম এখনও বলা হয়নি। কিন্তু খাদান যে প্রিমিয়ার শোতে যে খালি চলবে এটা এখনও নয়, দুবাই অলরেডি সেখানে অন্যান্য জায়গাতে দুবাইয়ে বাংলা সিনেমা চলবে। Khadaan already national release Dubai হচ্ছে। এবং এই ভিডিওটা আমার বড় হবে না, ভিডিওটা ছোটোই হবে। আর আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আর দুবাই ভাই অন্যান্য সিনেমা হলে চলবে বাংলা সিনেমা, এটা অনেক গর্বিত এবং আমাদের বাংলা সিনেমাকে সেখানে ইন্ট্রোডিউস এবং সেখানে মানে চালানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা পাবলিকের মানে সাপোর্টও হয়েছে। আর অবশ্যই তো দেবদাকে হ্যাটস অফ যাকে বলা যায়, যাকে যে আমাদের খাদান সিনেমাটা উপহার করেছে। তো ভালো থাকবে, আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি দেব ফ্যান এবং বাংলা সিনেমার ফ্যান এবং জিৎদাকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।